শ্রীরামপুর রাধাবল্লভজির মন্দিরে রাস উৎসব উপলক্ষে আটই নভেম্বর দু হাজার পঁচিশ চরণ কমল স্পর্শ ও মুক্ত ভোগ সুসম্পন্ন হল। সুসম্পন্ন হল রাসযাত্রার শেষ অধ্যায় রাধাবল্লভজির চরণ কমল যুগের যুগলের স্পর্শের মাধ্যমে। উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় এই মহাপদপাদ্য স্পর্শকরণ উৎসবে। উক্ত দিবসে রাত্রে মুক্ত ভোগের ব্যবস্থা করা হয়েছে। এদিন শ্রীরামপুর এলাকাবাসীরা ও হুগলি জেলাবাসীরা সকল ভক্তবৃন্দ এবং দর্শনার্থীবৃন্দ রাধাবল্লভজির দিব্য দর্শন করেছেন এবং চরণ কমল যুগল স্পর্শকরণ পূজাতে অংশগ্রহণ করেছেন। উক্ত উৎসবে উপস্থিত ছিলেন শ্রীরামপুর তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর মাননীয় ঝুম মুখার্জি মহাশয়া। এছাড়া উপস্থিত হয়েছেন শ্রীরামপুর থানার এসআই এবং শ্রীযুক্ত নন্দদুলাল ঘোষ মহাশয়, হাওড়া পুলিশ কমিশনার এসএপি। দলে দলে ভক্তবৃন্দ এবং দর্শনার্থীবৃন্দ লাইন দিয়ে অধীর আগ্রহের পর, অপেক্ষার পর ভক্তি ভরে রাধাবল্লভজি চরণযুগল স্পর্শ করতে পারেন এবং তাদের মস্তক চরণে ঠেকাতে পারেন। উক্ত দিবসে প্রায় ছশো বছরের পুরানো এই জাগ্রত মন্দিরে শ্রী শ্রী রাধাবল্লভজি মাত্র পাঁচ দিনই কিন্তু ভক্তদের তার দর্শন দেন এবং পাদপদ্ম স্পর্শ করতে দেন। এই উৎসব উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তদের ভক্তদের এবং দর্শনার্থীবৃন্দদের উপচে পড়া ভিড় নজর কাড়া স্বাক্ষর বহন করে। যাদের মনস্কামনা নিয়ে তারা এই মন্দিরের দ্বারে এসেছেন রাধাবল্লভজির কাছে, তাদের মনস্কামনা পূর্ণ করেছেন রাধাবল্লভজি, এমনটাই জানা যায় মন্দিরের ইতিবৃত্ত থেকে। এছাড়া বিভিন্ন জনকে স্বপ্নাদেশও দিয়েছেন শ্রী রাধাবল্লভজি বিভিন্নভাবে। মন্দিরের প্রেসিডেন্ট শ্রীযুক্ত প্রদোষ চক্রবর্তী মহাশয় জানান, এদিন মন্দিরে সবাই অতি পরিচিত থেকে দূর দূরান্ত থেকে যারা ভক্তবৃন্দ রয়েছে, সেই ভক্তবৃন্দরা এইখানে এসে রাধাবল্লভজিকে দর্শন করেন এবং তার পাদপদ্ম স্পর্শ করতে পারেন। রাধাবল্লভজি এখানে বড় ভাই হিসাবে বিরাজ করছেন, অধিষ্ঠিত আছেন, ভক্তদের মনস্কামনা পূর্ণ করছেন। এমনকি ক্যান্সার পেশেন্টও নাকি সেরে গেছে তার আশীর্বাদে, এমনটাই জানা যায়। দীর্ঘজীবী হতে পেরেছেন বহু দুরারোগ্য মানুষেরাও।
তার বক্তব্যে রাধাবল্লভজির অলৌকিক ঘটনা সম্পর্কে জানা যায় যে মিষ্টির দোকানে নাকি রাধাবল্লভজি বালক রূপে মিষ্টি ভোজন করতে যেত এবং সেখান থেকেই উদ্ধার হয় রাধাবল্লভজির এক সোনার বালা, যেখানে নাকি মিষ্টি এবং মাখন লাগা ছিল। কথিত আছে তিনি নাকি মিষ্টি খাওয়ার সময়, অর্থাৎ রাধাবল্লভজি মিষ্টি খাওয়ার সময় তার হাতের বালাটি পড়ে যায় ওই ময়রার দোকানে এবং ময়রা এসে এই মন্দিরে ফেরত দেয়, কারণ ময়রা নিত্য রাধাবল্লভজিকে দর্শন করতে আসতেন, পূজা দিতে আসতেন। তিনি দেখেই চিনে ফেলেছিলেন তারই হাতের বালা এটা। এরপরে মাননীয় শ্রী অরুণ মুখার্জি পার্থ মহাশয় এবং পার্থসারথী ব্যানার্জির বক্তব্যে জানা গেছেন রাধাবল্লভজির বহু অলৌকিক ঘটনা, মনস্কামনা পূরণের কাহিনী। প্রায় সকলেই জানেন ভক্তরা তাদের কুলবংশের গোপাল দিয়ে যান, যা নিত্য পূজিত হয় এখানে নারায়ণ রূপে, নন্দলালা রূপে গোপাল নিত্য অর্চনা সুসম্পন্ন। ইতিহাস হিসাবে প্রশ্নে জানা গেছে পূর্বে ময়রা দেবী স্বয়ং এসেছিলেন তার পাদপদ্ম তিনি নমস্কার করে মা মাতা অন্নপূর্ণা মন্দিরে যাওয়ার জন্য রওনা হয়েছিলেন। নারায়ণ উৎসব উপলক্ষে তাৎপর্যমণ্ডিত মুক্ত ভোগের আয়োজনে সকল এলাকাবাসী তৃপ্ত এবং তুষ্ট। রাধাবল্লভের সামনে উপবিষ্ট হয়ে ভোগ খেতে পারেন এই সংকল্প উৎসব রমরমিয়ে চলে থাকে, জাঁকজমকপূর্ণ মহাসমারোহ
জায়গাটাকে।
এবং আগামী দিনেও তা অব্যাহত থাকবে বলে জানান প্রেসিডেন্ট সব্যসাচী চক্রবর্তী মহাশয়। এই উৎসব ছাড়াও রাধাবল্লভজির মুকুটের মণি এবং পায়ের নুপুর স্ফটিকের ন্যায় উজ্জ্বল ছিল। আসুন দেখে নিই। তার আরতি, রাধাবল্লভজির আরতি এবং চোখ রাখুন সৃজনী বাংলায়।